বন দপ্তরের অধীনে বনমিত্রদের হাল বেহাল। বিগত তিন মাস ধরে তারা নাকি বেতন পাচ্ছেন না। প্রায় ছশো জনের মতো এইসব বনমিত্রদের দাবি, তাদের যাতে বেতন বৃদ্ধি করা হোক, একই সঙ্গে কুড়ি দিনের পরিবর্তে তাদের কাজের সময়সীমা তিরিশ দিন করা হোক। এই দাবিকে ঘিরেই মঙ্গলবার agartala র গুর্খাবস্তিস্থিত অরণ্য ভবনের সামনে জড়ো হলেন বনমিত্ররা। অরণ্য ভবনের আধিকারিকদের কাছে বনমিত্ররা দিল ডেপুটেশন।
আমরা বন দপ্তরের মুখ্য আধিকারিকের নিকট ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদেরকে দুই হাজার একুশ সালে বনমিত্র হিসাবে নিয়োগ করা হয়েছিল। মাসে পনেরো দিনের হিসেবে আমাদেরকে অনারিয়াম দেওয়া হতো। এরপর আমাদেরকে বিশ দিন করা হয়েছে দুশো বারো টাকা করে, দুই হ্যাঁ দুশো হ্যাঁ এরপর দুশো ছাব্বিশ টাকা করে। এখন বর্তমানে আমাদেরকে চার হাজার পাঁচশো চল্লিশ টাকা করে দেওয়া হয়। এখন আমাদের সরকারের কাছে একান্ত দাবি হচ্ছে আমাদের পারিশ্রমিক তিরিশ দিন করতে হবে, আমাদের ন্যূনতম বেতন বারো হাজার থেকে পনেরো হাজার টাকা করতে হবে, আমাদেরকে অর্থ দপ্তরের অনুমোদন দিতে হবে এবং আমাদের নির্দিষ্ট ড্রেস প্রদান করতে হবে। নাহলে আমার আজকে আমাদের এখানে এই নিয়ে আমরা এখানে এসেছি, আজকে আমাদেরকে লিখিত দেওয়ার জন্য লিখিত দিতে হবে, নাহলে আমরা এখানে ডেপুটেশনে আগামী দিন আমরা বৃহত্তর ডেপুটেশনে যাব।
কতজন আছেন আপনারা কর্মী?
আমরা ছয় হাজার বনমিত্র, এখন ছয়শো, এখন বর্তমানে আমরা ছয়শোর মতো বনমিত্র রয়েছি।
বন সংরক্ষণ সংক্রান্ত যাবতীয় সব কাজই করে থাকেন এই বনমিত্ররা, অথচ তাদেরই পরিবারের সংরক্ষণের কোনো নিশ্চয়তা নেই বিগত তিন মাস ধরে। এই হালে তো চলে না। তাই এদিন বাধ্য হয়ে বনমিত্ররা দিলেন ডেপুটেশন। এখন দেখার কি করে বন দপ্তরের আধিকারিকরা। Bureau report, news prime Tripura.